Indian Premier League IPL এর নবমতম আসরে অসাধারণ পারফরমেন্সের মধ্য দিয়ে বিশ্ববাসীর নজর কেড়েছিল বাংলাদেশের তরুণ পেসার মোস্তাফিজুর রহমান। IPL দুর্দান্ত পারফরমেন্স করার পর সুযোগ হয়েছে ইংল্যান্ডের কাউন্টিতে সাসেক্সের হয়ে দলে খেলার, কিন্তু সেখানে দুই ম্যাচ খেলার পর ইনজুরিতে পড়েন মোস্তাফিজুর রহমান। ইনজুরির কারণে পরবর্তী ম্যাচগুলো সাসেক্সের হয়ে খেলা হয়নি এই তরুণ পেসারের। তবে এবার আইপিএল আর ইংলিশ কাউন্টি নয়, মোস্তাফিজকে ডাক দিয়েছে বিগ বাশে। অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-20 লিগের কয়েকটি দল মোস্তাফিজকে নেয়ার আগ্রহ প্রকাশ করেছে। গতবার এই আগ্রহ প্রকাশ করলেও খেলা হয়নি মোস্তাফিজের। কিন্তু সিডনি সিক্সার্সের অধিনায়ক হেনরিক জানিয়েছে, আসন্ন বিগ বাশ আসরে মোস্তাফিজ ও আফগান রশিদ খানকে নিয়ে চিন্তা করছে তারা। তারা এ দুজনকে দলে ফেরাতে চায়। শুধু আফগান রশিদ খান ও টাইগার পেসার মোস্তাফিজকে নিয়ে পুরোপুরি আগ্রহ প্রকাশ করেছে এই দলটি। বিগ বাশে ভবিষ্যতে আফগানিস্তান ও বাংলাদেশের খেলোয়াড়ের সংখ্যা বাড়বে এমনটা মনে করছে হেনরিক্স। হেনরিক মনে করেন বিগ বাশের কোনো দল মোস্তাফিজ ও রশিদ খানকে নিয়ে সংকোচ বোধ করবে না। এরা উন্নয়নশীল দেশের ক্রিকেটার বলে এদের নিয়ে সংকোচ বোধ করার কিছুই নেই, এরা প্রতিভাবান। পাশাপাশি মোস্তাফিজুর রহমান ও রশিদ খানের বোলিংয়ে মুগ্ধ হয়েছেন হেনরিক। হেনরিক বলেন, মোস্তাফিজুর রহমান আর রশিদ খানের মতো ক্রিকেটারদের সাথে খেলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। হেনরিক বলেন, আমি খুব ভাগ্যবান। আফগান ক্রিকেটার রশিদ খান ও টাইগার পেসার মোস্তাফিজের সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদে একসাথে খেলতে পেরেছি। বিশ্বসেরাদের সাথে খেলতে পারার মজাটাই আলাদা, যেটি আমি পুরোপুরি পেয়েছি। এই অজির এ সমস্ত কথার পর মোস্তাফিজুর রহমানের বিগ বাশের দরজা হয়তো খুলে যাবে।